হায় আল্লাহ, অনেক তো অফিস ঘুরলাম, দেখি আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে দেখি কি অবস্থা হয়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি সমস্যা বলেন?
স্যার আমি প্রায় এক বছর ধরে অনেক গেটে গেটে গেছি স্যার, অনেকে আমাকে আশা দিছে, ভরসা দিছে আমার চাকরির জন্যে।
আচ্ছা,
আমি যে এত কষ্ট করছি, এমনও দিন গেছে আমি সকালে খাইছি রাত্রে খাই নাই, এমনও দিন গেছে আমার রাত গেছে আমি রাস্তায় ঘুমাইছি স্যার। আপনার কাছে আসছি স্যার, জানি না মানুষও ছিলে আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে আপনি আমার জন্য একটু চেষ্টা করবেন স্যার।
আপনি ডকুমেন্টসগুলো দেখান তো দেখি।
এটা আমার সিভি।
আমি সবই দেখছি, সবই ঠিক আছে, আপনার মেধা ভালো, কিন্তু এখানে কিছু কথা আছে। আপনার এইগুলো দিয়া চাকরি হবে না, বুঝতে পারছেন? এরকম পেটি আর যদি আত্মীয় স্বজন থাকে তাদের ব্যবস্থার মাধ্যমে চাকরি হবে, কিন্তু টাকা ছাড়া আপনার এই জামানার চাকরি হবে না।
স্যার আমি অনেক জায়গায় গেছি স্যার, আমাকে সবাই আশা দিছে, আশাহত হয়ে ফিরে আসছি গেট থেকে। আপনি যদি চেষ্টা করেন বড় স্যারেক বলে আমার একটু বিধি ব্যবস্থা করে দেন, আমি খুব অসহায় মানুষ, চাকরি যার নাই, যে বেকার সে বোঝে বেকারত্বের যন্ত্রণা।
আপনার কোনো মামা, খালু, চাচা বা ভাই এগুলো কি আছে?
স্যার যদি থাকতো টাকা পয়সা বা মামা খালু থাকলে আমি অনেক আগে চাকরিটা পাইতাম, আমার কেউ নাই বিধায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি।
বাড়ির কোনো জমি জমা আছে?
স্যার সেটাও নাই।
ঘরে কোনো টাকা পয়সা আছে?
স্যার সেটাও নাই, শেষ সম্বল বলতে শুধু বাড়ির জায়গাটুকুই।
আপনি যে পরিচিতি শিকারে পড়ছেন, এরকম পরিচিতি শিকারে আমিও এক সময় ছিলাম। আপনি জানেন কি না, আসলে কাউকে বলি নাই।
জি স্যার।
এখানে মনে করেন যে আপনি যে কোনো ইয়ে চলে যাবেন, টাকা ছাড়া আর আত্মীয় স্বজন ছাড়া কেউ কখনো চাকরি পায় না। যার টাকা আছে তার চাকরি আছে, যার আবার বড় লেভেলের আত্মীয় স্বজন আছে তার চাকরি আছে, কিন্তু তার চাকরি হলেও তারপরেও এই মামাগুলো লাগে। এই যে এখানে যে বইছি, এই যে গদিটা যে দেখতেছেন, এখানে এত এরকম একটা মোটা পেটি দিয়ে এর এখানে বইছি, আর আপনি সামান্য খালি এই একটা ডকুমেন্টস নিয়ে এসেন, আপনার এইগুলো দিয়া চাকরি হবে না, বুঝতে পারছেন? এরকম পেটি আর যদি আত্মীয় স্বজন থাকে তাদের ব্যবস্থার মাধ্যমে চাকরি হবে, কিন্তু টাকা ছাড়া আপনার এই জামানার চাকরি হবে না। আরে ভাই, কাজের টাইমে ডিস্টার্ব করেন না, জানছেন আপনি?
হ্যাঁ স্যার।